হিলি ভারত-বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের জনগণের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্মার্ট হেলথ ক্লিনিকের শুভ উদ্বোধন করলেন হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক। আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের জামালপুর গ্রাম পঞ্চায়েতের স্মার্ট হেলথ ক্লিনিকের শুভ উদ্বোধন হলো, যাকে ঘিরে স্থানীয় জনগণ, আধিকারিকদের উৎসাহ উদ্দীপনা ছিল বেশ লক্ষণীয়। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফে এই হেলথ ক্লিনিকের ব্যবস্থা করা হয়। আজ এই হেলথ ক্লিনিকের শুভ উদ্বোধন করলেন হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন জামালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপসী বর্মন, ক্লিনিকের চিকিৎসক অর্ণব কুমার সাহা, পঞ্চায়েত নির্মাণ সহায়ক সিদ্ধান্ত শঙ্কর ঘোষ, পঞ্চায়েতের সেক্রেটারি মদন বর্মন সহ গ্রাম পঞ্চায়েতের অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। এই গ্রাম পঞ্চায়েত স্মার্ট হেলথ ক্লিনিকের উদ্বোধন ফলে হিলির ভারত-বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের সংলগ্ন এলাকায় বসবাসকারী তপশিলি জাতি, উপজাতি সহ সাধারণ জনগণ আরও উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা বিনামূল্যে পাবেন, এমনই দাবি করেন জামালপুর স্মার্ট হেলথ ক্লিনিকের চিকিৎসক অর্ণব কুমার সাহা। শুধু তাই নয়, অনলাইনের মাধ্যমে জনগণ তাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে সময় মতো চিকিৎসা করাতে পারবেন। পাশাপাশি বিনামূল্যে দেওয়া হবে অনলাইন ব্যবস্থার মাধ্যমে প্রেসক্রিপশনও। আগামীতে এই স্বাস্থ্য ব্যবস্থার আরও উন্নতিকরণ করা হবে বলে প্রতিশ্রুতি দেন সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার। এ বিষয়ে ক্লিনিকের চিকিৎসক অর্ণব কুমার সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন, শুনবো তা। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Hili News Bangla.
Jamalpur পঞ্চায়েতে স্মার্ট ক্লিনিকের উদ্বোধন হলো। বিডিও সাহেব এসেছিলেন এবং জামালপুর পঞ্চায়েতের প্রধান ম্যাডাম এবং আরও আধিকারিকরা ছিলেন। সবার সামনে আজকে এই স্মার্ট ক্লিনিকটা উদ্বোধন হলো।
আচ্ছা, আগের থেকেও তো এটা ক্লিনিকটা ছিল, তো স্মার্ট ক্লিনিক আর এই এমনি ক্লিনিক কি পার্থক্য কি আছে?
আগে যে ক্লিনিকটা ছিল সেখানে অনলাইন ব্যবস্থা ছিল না। এখন পেশেন্টরা তার মানে আসবে এবং তাদের ফোন নাম্বারটা দিয়ে তার নাম রেজিস্টার করা হবে এবং অনলাইনের মারফত তার চিকিৎসা প্রদান করা হবে এবং অনলাইনে প্রেসক্রিপশনটা জেনারেট হবে। তো চিকিৎসা ব্যবস্থা আগের তুলনায় অনেকটাই ভালো পরিষেবা দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো জনগণের কি এতে কতটা সুবিধা হবে বলে আপনার মনে হয়?
জনগণ, এগুলো রিমোট এরিয়া, মানে গ্রাম্য অঞ্চল, এখানে চিকিৎসা পরিষেবা সেরকম নেই বললেই চলে। তো এবার এখানে এই ধরনের স্মার্ট ক্লিনিক পরিষেবা হওয়াতে তারা ভালো পরিষেবা পাবে, এখানকার মানুষ উপকৃত হবে।
যাতে তাদের ক্ষেত্রে কতটা সুবিধাদায়ক হবে বলে মনে হচ্ছে?
তাদের তো অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, তো এই স্বাস্থ্য ব্যবস্থা চালানোর দরুন তাদের মানে যাদের সোশিও ইকোনমিক কন্ডিশন এদের একটু খারাপই রয়েছে, তারা উপকৃত হবে।
বিডিও সাহেব এসেছিলেন, তিনি কি বললেন, কি আশ্বাস দিলেন আপনাকে?
বিডিও সাহেব এসেছিলেন এবং পরবর্তীতে আমার যা যা মানে ওষুধের ব্যবস্থা বা আরও যেগুলো রোগীর পরিষেবা দেওয়ার জন্য যে সমস্ত যন্ত্রপাতি দরকার সেগুলো উনি খুব দ্রুত ব্যবস্থা করবেন, এই আশ্বাস দিয়েছেন।
আপনার পরিচয়?
আমার নাম অর্ণব কুমার সাহা, আমি জামালপুর অঞ্চলের হোমিওপ্যাথি ডাক্তারবাবু।